আজকে শাস্তি দিতে পারেনি, বরঞ্চ বিজেপির অভিভাবক যারা আছে ওই আরএসএস এর নেতারা বলে গেছে যে আরজিকর সহ নারী নির্যাতনের ঘটনায় রাজ্য সরকার যে পদক্ষেপ করবে বিজেপি আরএসএস তার পাশে থাকবে। তাহলে কোন মুখে ওরা এই কথা আমাদের বলে যাচ্ছে যে বিজেপি হাথরাসের মতো ঘটনা ঘটায়, যে বিজেপি উন্নাওয়ে নির্যাতন করে, যে বিজেপি গুজরাটে ওই বিলকিস বানুর ধর্ষণকারীদের নির্যাতনকারীদের গলায় মালা পরিয়ে মিছিল করিয়ে নিয়ে যায়, সেই বিজেপি আসলে তৃণমূলের বিকল্প হতে পারবেন না। তাহলে কে বিকল্প হবে? একমাত্রই আমরা এখানে যারা আজকে সভা করতে এসেছি, এই বামফ্রন্ট এবং আইএসএফ এর জোট, যাদের আসলে পাওয়ার কিছু নেই, কিন্তু তারা তাদের শ্রম দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে সাধারণ মানুষের পকেটের পয়সা যাতে চুরি না হয় তার গ্যারান্টি করতে এসছে। সাধারণ মানুষের বাড়ির ছেলে মেয়ে স্কুলে গেলে যাতে একটা ডিম সেদ্ধ খেতে পারে তার গ্যারান্টি করতে এসছে। সাধারণ বাড়ির মানুষরা যাতে চাল ডাল তেলটা কম পয়সায় কিনতে পারেন তার গ্যারান্টি করতে এসছে। পরিযায়ী শ্রমিককে কাজের জন্য বাইরে যেতে হলে যাতে তার সুরক্ষা থাকে, সামাজিক সুরক্ষা, তার গ্যারান্টি করতে এসছে। এই গ্যারান্টির কথা বলতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার আগের বক্তারা বলেছেন, বেশি কথা বলার প্রয়োজন নেই, যে বিরাট সন্ত্রাস গোটা পশ্চিমবাংলা জুড়েই ছিল। আরজিকরের ঘটনার পর যখন সাধারণ মানুষ, বামপন্থী যুক্তিবাদী মানুষ আরজিকরের হাসপাতালের সামনে উপস্থিত হয়েছিলেন, পরের দিন পুলিশের কম লাঠির বাড়ি আমরা খাইনি, জেলেও গেছি আমরা অনেকে। মিথ্যে মামলায় বহু কমরেডকে, বহু সাধারণ মানুষকে জেলে পোরা হয়েছে। একের পর এক জায়গায় সাধারণ প্রতিবাদীদের মিছিলে লাঠি চালিয়ে দেওয়া হয়েছে, গুলি চালানোর চেষ্টা করা হয়েছে, জামা কাপড় ছিঁড়ে দিয়ে নির্যাতনের চেষ্টা হয়েছে। কিন্তু ওই যে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবেন, যখন হাজার হাজার মানুষ একসাথে এই রাস্তায় দাঁড়িয়ে যাবেন, কোনো পুলিশ, কোনো প্রশাসনের ক্ষমতা নেই তার বিরুদ্ধে দুটো কথা বলার। আমি পুলিশের কর্তারা যারা আছেন, যারা গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের পক্ষে অবৈধভাবে কাজ করার চেষ্টা করেছেন এবং যারা সেটা করেননি, তাদের সবাইকে বলছি যে আপনারা যে উর্দিটা পরেছেন ওটা আসলে জনগণের ট্যাক্সের টাকায় পাওয়া উর্দি, আর আপনি যে চাকরিটা করেন তার পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণের সেবা করার চাকরি। চোর চিটিংবাজদের রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একরকম থাকবে না, এই চোর চিটিংবাজরাও চিরকাল জেলের বাইরে থাকবে না। আর যদি ওদেরকে জেলে পুরতে হয়, এই পশ্চিমবাংলায় যদি আগামী দিন একটা উজ্জ্বল সূর্য তৈরি করতে হয়, এই পশ্চিমবাংলায় সব খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের দুবেলা দুমুঠো পেটে ভাতের গ্যারান্টি করতে হয়, ছেলেমেয়ের হাতে স্থায়ী কাজের গ্যারান্টি করতে হয়।
সর্বপ্রথম এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে মঞ্চে যারা উপস্থিত আছেন আমাদের বামপন্থী ভাইদের বিভিন্ন নেতারা এবং আমার আইএসএফ এর যেসব নেতারা উপস্থিত আছেন সকলকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি হাড়োয়া বিধানসভায় যেভাবে অরাজকতা চলে, যেভাবে অত্যাচার চলে, আপনারা সবই জানেন।
আমি তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে বলবো, যদি আপনাদের লজ্জা থাকে একটা বার এই চোর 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 কথাটা না শুনে একটা বার আপনারা স্বচ্ছতার সাথে ভোট করেন। আমরা কথা দিচ্ছি, আগামী তেইশ তারিখে আপনাদের ইভিএম মেশিনে আপনাদের ভোট পাবেন না। কারণ আমরা লোকসভা ইলেকশন আমরা এখানে লড়েছি। লোকসভা ইলেকশনে যেভাবে আপনারা ভোট করেছেন, আমি আমাদের দলের লোকসভা ইলেকশনের নির্বাচনে এজেন্ট ছিলাম। আমি একাধিকবার সর্বদলীয় বৈঠকে যখন গিয়েছি, বিভিন্ন আধিকর্তারা যারা ছিলেন, আমি একাধিকবার প্রশ্ন করেছিলাম যে আপনারা যেভাবে ইলেকশন করান, আমাদের বুথের এজেন্টদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ইভেন এবার লোক এবার এই উপনির্বাচনেও সর্বদলীয় বৈঠকে আমি একই দাবি রাখি। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে স্বচ্ছতার সঙ্গে ভোট করবেন। আমরা প্রশাসনকে বলবো, দেখুন আগামী কয়েকদিন পরে ছাব্বিশ শুরু হবে, এই সরকার কিন্তু ছাব্বিশের পর থেকে আর থাকবে না। সুতরাং আপনারা দালালি বন্ধ করে উপনির্বাচন স্বচ্ছতার সঙ্গে করুন। আর যারা না, যেসব ভাইয়েরা আমার মাইকের আবার শুনতে পাচ্ছেন, তাদের কাছে অনুরোধ করব, দু হাজার একুশ সালে যখন লোকসভা বিধানসভা ইলেকশন আমরা লড়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় পুঁজি যেটা হলো ধর্মীয় নীতি, বিভাজন নীতি, যেটা বড় পুঁজি, বিজেপি চলে আসবে এই বলে বিধানসভা ইলেকশনটা করেছেন এবং লোকসভা ইলেকশনটাও একই ইস্যু নিয়েই লোকসভা ইলেকশনটা করেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই উপনির্বাচনে কিন্তু বিজেপি সরকারে আসবে এরকম কোনো ম্যাটার নেই। আপনাদের কাছে অনুরোধ করব, দেড় বছর ছাব্বিশ সালের ইলেকশন আসতে দেড় বছর বাকি, দেড় বছরের জন্য আমাদেরকে একবার সুযোগ দেন। আমরা আপনাদেরকে এগারো সাল থেকে যে যন্ত্রণার মধ্যে আপনারা ভুগছেন হাড়োয়ার মানুষ, আমরা দেড় বছর সেটা নিবারণ করবে, কথা দিচ্ছি। সাথে সাথে আর একটা জিনিস, জোট নিয়ে যেটা সমস্যা বিভিন্ন জায়গায় আমাদের কাছে প্রশ্ন করছে যে জোটের বিষয়টা নিয়ে, দেখুন উপনির্বাচনে ছ জায়গায় ইলেকশন হচ্ছে, পাঁচ জায়গায় আইএসএফ স্বতঃস্ফূর্তভাবে আমাদের বামপন্থীদেরকে সমর্থন দিয়েছেন এবং হাড়োয়া বিধানসভায় বামপন্থীরা আমাদেরকে সমর্থন দিয়েছেন। সুতরাং জোটের বিষয় নিয়ে যেসব ভাইয়েরা প্রশ্ন করছেন, এখানে এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন আমাদের বামপন্থীদের পক্ষ থেকে জেলা কমিটি এবং রাজ্য কমিটির নেতৃত্বরাও আছেন।
সাথে সাথে তৃণমূল কংগ্রেসের ভাইরা, তাদের ভয়ের একটাই কারণ, কারণ প্রতিবার যেভাবে সন্ত্রাস করে হাড়োয়া বিধানসভাকে যেতে, আমরা এই সুযোগ আর হতে দেব না। আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী তেরো তারিখে বিধানসভা লোক বিধানসভার যে উপনির্বাচন আছে আমরা একসঙ্গে ভোট করব এবং বসিরহাট এই হাড়োয়া থেকে পিয়ারুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
হ্যালো।